ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতঙ্গময়। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা জাতীয় সম্পদ এবং জাতীয় চেতনার কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষ এই আধ্যাত্মিক পুণ্যভূমি স্বাধীনতা লাভের প্রায় পঁচাত্তরটি বছর পেরিয়ে গেছে, অনেক দিন হলো, এবং সেই পঁচাত্তর বৎসর উদযাপন আমরা করেছি আজাদি কা অমৃত মহোৎসবের মধ্যে দিয়ে, এবং তারপরেও বছরগুলি এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। কিন্তু আমরা কখনো বুঝতে পারছি না যে স্বাধীনতা হচ্ছে একটা মানসিকতা। সাধারণ মানুষের কাছে তার অর্থই হচ্ছে মুক্ত জীবনযাপন করা, নিজের মতন করে বাঁচা। সেজন্য এই যে জীবনযাপন করতে গিয়ে আমরা অনেক সময় নিজেকে সমাজ থেকে বিচ্ছিন্ন রেখে আত্মকেন্দ্রিক জীবনযাপন করছি, নিস্তেজ ভাবলেশশূন্য ব্যবহারের মধ্যে দিয়ে আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন এবং রাষ্ট্র জীবনে কোথাও ঘুণ ধরে যাচ্ছে। আসলে স্বাধীনতার অর্থ নীরব ত্যাগের প্রস্তুতি। গ্রহণ আমাদের জীবনে স্বাভাবিকভাবেই রয়েছে, কিন্তু এই গ্রহণের সাথে সাথে সমাজকে কিছু দেওয়া, ফিরিয়ে দেওয়া, সেইটির ভাবটি যতক্ষণ না থাকবে ততক্ষণই কিন্তু এই জাতীয় চেতনার ভিত্তিটি সুদৃঢ় হবে না। দেখুন, আজকেও এই বিকালবেলায় অর্থাৎ দুপুর থেকে ও দুটি চরণসার আধ্যাত্মিক ট্রাস্ট খুব সম্প্রতি তাদের সংগঠনটি একটি মাত্রা পেয়েছে, বেশি দিনের নয়, কিন্তু তারা প্রায় এই নিয়ে তিনটি বছরের মতন ভক্ত সম্মেলন আয়োজন করেছেন এবং সেই ভক্ত সম্মেলনের থেকে যে অর্থ সেটি তারা সেবার মধ্যে দিয়ে ব্যয় করবেন। Ramakrishna Mission Institute of Culture গোলপার্কে এই ভক্ত সম্মেলন আজকে বিকাল তিনটে থেকে হবে। আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেটা দেখবেন এবং অনেকেই হয়তো সেখানে অংশগ্রহণও করবেন।
এই যে ঐক্যবদ্ধ চেতনার মধ্যে দিয়েই এরকম ট্রাস্ট গড়ে উঠছে। আমরা জানি না ভগবানের অসীম কৃপায় যদি কখনো সেই সুযোগ পাই, এবং সেক্ষেত্রে এই সহৃদয় মানুষদের সাহায্য দরকার। আমি হয়তো ব্যক্তিগতভাবে অনেক মানুষকে এই শীতবস্ত্র প্রদান করার ভগবানের ইচ্ছায় করতে পারি, কৃপায় শাড়ি দিতে পারি, ছেলে মেয়েদের খাতা, বই, পেন ইত্যাদি দেওয়ার চেষ্টা করি। কিন্তু বারবার মনে হয় তাদের এই চরিত্র গঠনের জন্য আমাদের পাঠচক্র দরকার, তাদের কিছু স্কিল ট্রেনিংয়ের দরকার, এবং এটির জন্য কিন্তু একটা পরিসর দরকার, জায়গা দরকার, এবং সহৃদয় মানুষই এগিয়ে আসতে পারেন। অনেক মানুষ এই হাওড়া অঞ্চলেই রয়েছেন, খুব কাছাকাছির মধ্যে, যাদের হয়তো ফ্ল্যাটটি রয়েছে পরিত্যক্ত, কেউ থাকে না, বা কোনো বাড়ি রয়েছে, তারা যদি এই মহৎ কাজে সেটি কোনোভাবে প্রদান করতে চান, তাহলে আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করলে সেটিতে আমরা উপকৃত হব। এই যে ভাবনাটা, এটাই কিন্তু একটা নাগরিকের জাতীয় চেতনা। এই জাতীয় চেতনার তুলনায় ব্যক্তিত্ব চেতনা এবং চরিত্র চেতনা অনেক বেশি মৌলিক। কারণ দেশ বলতে জনসংখ্যার পরিসংখ্যানকেই বোঝায় না। দেশ বা জাতি এমন একটা সত্তা যার অস্তিত্ব হলো সমস্ত নাগরিকের চেতনার সমষ্টি। সেজন্য প্রত্যেকটা নাগরিকের ব্যক্তিত্ব বা চরিত্রের গুণগত মানের ওপরই নির্ভর করে থাকে। তাহলে প্রশ্ন আসে, এই পার্সোনালিটি বা ব্যক্তিত্বটি কি? ক্ষমতা, প্রতিভা, দক্ষতা এগুলোর মতন গুণাবলীর প্রকাশকে কি ব্যক্তিত্ব বলবো? তা কিন্তু নয়। অর্থাৎ এই যে গুণগুলো, যে শক্তিগুলো যখন একজন মানুষের মধ্যে, একজন ব্যক্তির মধ্যে বিকশিত হয়, তখন তার সাথে যেন অমায়িকতা, উদারতা, মমতা, দয়াশীলতা, সেবাপরায়ণতা, আত্মসংযম এগুলোও যেন চরিত্রের মধ্যে ফুটে ওঠে। এবং এই ধরনের ব্যক্তিত্বই সমাজের জন্য এক মহান আশীর্বাদ হয়ে ওঠেন। জাতীয় উন্নয়নে যা কিছু অবদান আমরা দেখতে পাই তা সেই মূলত এই জাতীয় সম্পদ। সেজন্য খনিজ দ্রব্যকে জাতীয় সম্পদ বলে আমরা যেমন কৃষি শিল্পের উন্নতির কথা ভাবি, তেমনি ব্যক্তি চরিত্রও কিন্তু জাতীয় সম্পদের অংশ, কারণ জাতীয় সম্পত্তিতে তারও সরাসরি অবদান রয়েছে। সেজন্য জাতীয় স্বার্থেই এটা দেখতে হবে আমাদের যে দেশের মানুষের যেন একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে, তারা যেন পরিশ্রমী ও দক্ষ হয় এবং দেশের প্রতিটি ব্যক্তির প্রতি যেন তারা সহানুভূতিশীল হয়, কারণ এটাই সবচেয়ে মূল্যবান জাতীয় সম্পদ হয়ে উঠবে।
এবং এটি নিয়ে খুব সুন্দর একটি কাহিনী রয়েছে যে এক রাজা সদ্য রাজ্যভার গ্রহণ করে রানীকে নিয়ে শহর ঘুরতে বেরিয়েছেন যে লোকেরা কীরকম জীবনযাপন করছে। শহরের চারিপার্শ্ব ভ্রমণের পর কয়েকটি স্থানে দরিদ্রদের দেখে রানী গভীরভাবে আহত হলেন। রাজাকে বললেন, প্রভু, আমাদের রাজ্যে এই অন্যায়টা আমি সহ্য করতে পারছি না, কার বেশি কার কম কেন? রাজা তাকে বোঝাতে ব্যর্থ হলেন। জিজ্ঞাসা করলেন, রানী কি চাইছেন? তিনি রাজাকে পরামর্শ দিলেন যে তাদের রাজ্যের লোকের যা কিছু আছে সেগুলো ফেরত নিয়ে সেটা পুনরায় প্রত্যেকের মধ্যে সমানভাবে বিতরণ করা হোক। রাজা তাই করলেন। রানী খুশি হয়ে দেখলেন যে তারা রাজ্যের তার রাজ্যের সমস্ত লোক এখন সমান সম্পদের অধিকারী। এক বছর পরে রাজা রানীকে নিয়ে পুনরায় নগর পরিক্রমায় বেরোলেন। দেখলেন সেই দরিদ্র মানুষ রয়েছে। তিনি বুঝতে পারলেন না এটা কি করে সম্ভব। রাজা তখন তাকে বুঝিয়ে বললেন, আমরা সমস্ত সম্পদ গত বছর সবার মধ্যে সমানভাবে বিতরণ করিয়াছি। তাহার পর যাহারা অলস এবং ভোগপ্রবণ তারা ধীরে ধীরে তাহাদের যা ছিল তাহা ব্যয় করিতে থাকে। বেশি উপার্জনের চেষ্টা না করায় কিছু সময় পরে তাহাদের সব কিছু হারিয়ে তারা পূর্বেকার দরিদ্র অবস্থাতেই ফিরে আসে। অপরদিকে পরিশ্রমী লোকেরা সেই উপলব্ধ সুযোগগুলোকে পুঁজি করে সম্পদ আরও বাড়িয়ে নিয়ে ধনী হয়ে উঠল। সুতরাং আমরা যদি আমাদের রাজ্যকে আরও উন্নত করতে চাই, তাহলে আমাদের বিনিয়োগ এবং কাজের জন্য আরও বেশি সুযোগ প্রদান ইত্যাদি বিষয়ের সঙ্গে লোকের ব্যক্তিত্ব চরিত্র যাতে বিকশিত হয় তার চেষ্টা করতে হবে। অর্থাৎ এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটিই কিন্তু জাতীয় সম্পদ এবং মহৎ ব্যক্তিত্ব চরিত্রই যে গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ, এবং সেটিকে মাথায় রেখে আমাদের প্রত্যেকের কর্তব্য নিজেকে উদ্বুদ্ধ সচেতন নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য সচেষ্ট হওয়া। স্বামীজি খুব সুন্দর করে বলছেন, দেশাত্মবোধ নিছক একটি ভাবাবেগ বা ভাবালুতা নহে। ঠিক ঠিক দেশপ্রেম বলিতে দেশবাসীকে সেবা করিবার আন্তরিক ইচ্ছা বোঝায়। তাহাদেরই আমি মহাত্মা বলি, যাহাদের হৃদয় হইতে গরিবদের জন্য রক্ত মোক্ষণ হয়, তাহা না হইলে সে দুরাত্মা। অর্থাৎ স্বামীজি এই উদ্বুদ্ধ সচেতন নাগরিকের আদর্শটিকে ব্যাখ্যা করেছেন। সেই সচেতন নাগরিকের আদর্শ আরও ভালো বোঝা যায় প্রখ্যাত গান্ধীবাদী এবং সর্বোদয় আন্দোলনের নেতা বিনোবা ভাবে। তিনি এক গভীর ধর্মবোধ সম্পন্ন মানুষ ছিলেন। হিমালয়ের বদ্রীবিশালজিকে তিনি ইষ্টজ্ঞান করতেন। সেই মতো তিনি বদ্রীনাথ দর্শনে বহুবার গেছেন। নিতান্ত বৃদ্ধ অবস্থাতেও তিনি একবার বদ্রীনাথ দর্শনে যান, সেটাই ছিল তার শেষবার।
তখনকার দিনে সেই কষ্টসাধ্য যাত্রায় কোনো পাকা রাস্তা ছিল না, আর যাত্রীদের পদব্রজেই চড়াই পথে যেতে হতো। যাত্রাপথে বিনোবা ভাবে দেখলেন যে কিছু শ্রমিক পাহাড়ের পাথর ভেঙে রাস্তা নির্মাণে নিযুক্ত। তিনি তাদের একজনকে জিজ্ঞাসা করলেন, তুমি কি করিতেছ? শ্রমিকটি রূঢ়ভাবে জবাব দিলেন, দেখিতে পাইতেছ না, আমি পাথর ভাঙিতেছি। বিনোবা ভাবে জিজ্ঞেস করলেন, কেন? সে আবার রেগে বলল, রোজগার করিতে, খালি পেট ভরাইতে। আরও কিছু দূর গিয়ে বিনোবা ভাবে অপর একজন শ্রমিককেই একই প্রশ্ন করলেন। প্রত্যুত্তর এলো, দেখিতেছ তো আমি পাথর গুঁড়ো করিতেছি। কেন? সেই শ্রমিকও জানালেন যে তাহার পরিবারের ভরণ পোষণের জন্য। বিনোবা ভাবের সঙ্গীরা ভাবছেন কেন তিনি এই শ্রমিকদের কাছে বারবার এই কথা জিজ্ঞেস করছেন। বদ্রীনাথের অভিমুখে তিনি আরও কিছুটা অগ্রসর হওয়ার পর দৃষ্টিপথে আরেকজনকে দেখলেন যিনি এই পাথর খণ্ডন কার্যে নিযুক্ত। তাকেও জিজ্ঞাসা করলেন, তুমি কি করিতেছ? সেই শ্রমিক নম্রভাবে বললেন, বাবাজি, আমি পাথরগুলিকে ভাঙিয়া গুঁড়ো করিতেছি। কেন? তখন তিনি বললেন, আমি আসলে একটি রাস্তা তৈরির কাজে নিযুক্ত, যাহাতে তোমার মতন পথযাত্রীরা আরও সহজে বদ্রীনাথ পৌঁছাইতে পারিবে। বিনোদা বিনোবা ভাবে সেই শ্রমিকটিকে আলিঙ্গন করে বললেন, তিনি এখন শান্তিতে মৃত্যুবরণ করতে প্রস্তুত, কেননা অন্তত একজন উদ্বুদ্ধ সচেতন নাগরিক দেশে রয়েছেন। অর্থাৎ এই নাগরিক রূপে তিনটি ভিন্ন স্তরে একজন ক্রিয়াশীল হতে পারেন। গীতার ভাষায় প্রথম স্তরটি হল তামসিক বৃত্তি সঞ্জাত। প্রকৃতিতে সত্য তম রজ রয়েছে। তমর বৈশিষ্ট্য হচ্ছে আলস্য এবং জড়তা, এটি প্রাণী স্বভাবের কাছাকাছি। কর্মপ্রবণতা হলো রাজসিক বৃত্তি বিশিষ্ট ব্যক্তির স্বভাব, যেটা উদ্বুদ্ধ প্রাণী স্তরকে নির্দেশ করে থাকে। আর সত্য প্রকাশের মাধ্যমে সাম্য জ্ঞান এবং বিভিন্ন সৎ গুণগুলো এটি রজ এবং তমর পারে। খালি পেট ভরানোর জন্যে নয়, ওই প্রথমজন খালি পেট ভরাতে তামসিক স্তরে, পরিবারের জন্য কর্মরত সে রাজসিক স্তরে, আর তৃতীয় সে স্বাচ্ছন্দ্যের কথা ভাবছে অপরের, নিজের নয়, এই সাত্ত্বিক স্তরে উঠেছে। একজন উদ্বুদ্ধ সচেতন নাগরিক হয়ে ওঠা আদপে চেতনার স্তরের তম থেকে রজর মাধ্যমে সাত্ত্বিক অবস্থায় উন্নীত হবার একটা ক্রম প্রচেষ্টা। এই উদ্বুদ্ধ সচেতন নাগরিক গড়ে তোলার কাজটি জীবনের শুরুতেই আমাদের বাঞ্ছনীয়। এটি বস্তুত একজনের শিক্ষা এবং বড় হয়ে ওঠার অঙ্গ হওয়া উচিত। উদ্বুদ্ধ নাগরিক গড়ে তুলতে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার বা অত্যাবশ্যকীয় ব্যাপার হচ্ছে ত্রিবিধ সন্ধি, তিন মুখ্য ব্যক্তির একত্র সমাবেশ, মাতা, পিতা এবং আচার্য। মাতা ও পিতাকে বড় হইয়া উঠিতে থাকা শিশুটিকে পবিত্রতার ধারণা, নিয়মানুবর্তিতার ধারণা, আজ্ঞাবহতার ধারণা এবং ঠিক বেঠিকের শিক্ষাটি দিতে হবে। এই দুজনের উপস্থিতি এবং শিক্ষাতেই তৃতীয় জনের অর্থাৎ আচার্যের নির্দেশনাগুলো কার্যকরী হয়ে উঠবে। যদি জীবনের শুরুতেই এই ত্রয়ীর সংগঠন ঘটে, তাহলে দেখা যাবে যে সেইটি একটি শিশুর বিরাট বড় জীবনের টার্নিং পয়েন্ট। আসলে এই যে সচেতন নাগরিক বা সৎ গৃহস্থ কেবলমাত্র নিজের ব্যক্তি জীবনের সঙ্গেই যুক্ত থাকেন না, সমগ্র দেশের কল্যাণ কামনায় তিনি নিয়োজিত হন। দেশের অগ্রগতির ভাবনা মাথায় নিয়ে কাজ করার মধ্যে দিয়েই এই সচেতনতা বা নাগরিকের প্রকৃত সত্তায় উত্তরণ সম্ভব। সত্যিকারের যিনি নাগরিক, গৃহবাসী বটে, কিন্তু তিনি গৃহবদ্ধ নন। তার মন উদার এবং সকল মানুষের উন্নতির কথা চিন্তা করেই তিনি কাজ করেন। নইলে কেবল স্বাধীন নাগরিক রইলেন, কিন্তু সচেতন বা সৎ নাগরিকে পরিণত না হলে নগরে, দেশে, সমাজে ব্যক্তি মানুষের কোনো অংশগ্রহণ থাকবে না এবং সে একটা গোষ্ঠী সীমানায় বন্দী হয়ে একটা কূপমণ্ডূকের মতন জীবন কাটাবে। স্বামীজি সেই স্বপ্ন দেখেছিলেন যে নগরের রাজপথে সাধারণ মানুষ নয়, বরং প্রফেটরা, প্রাজ্ঞ প্রবুদ্ধজনেরা চলে ফিরে বেড়াবেন। সেই সত্যযুগ কালের নিয়মে ইতিহাসে পুনরায় স্বাধীন পাদচারণা হবে। কালের উত্তর দেবে, আমাদের শুধু সেই কাজটি করে যেতে হবে। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে যে জাতীয় সম্পদ নিয়ে আমাদের যে গৌরব, এই জাতীয় চেতনার মধ্যে দিয়েই ব্যক্তি চেতনা এবং চরিত্র চেতনা, সেটি কিন্তু এই সম্পদের মূল কথা। সেজন্য জাতীয় উন্নয়নের ক্ষেত্রে এই কেবলমাত্র খনিজ দ্রব্য, কৃষিজ দ্রব্যই জাতীয় সম্পদ নয়, এই জাতীয় সম্পদের একটি অংশ কিন্তু ঠিক এই ব্যক্তি চরিত্র বা মানুষের যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি, সেটি কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে। এটি করতে গেলে অনেক সময় প্রতিকূল অবস্থা আসবে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ভগবান মঙ্গলময়, তিনি সব কিছু করেন, কাজে তিনি ভালো ছাড়া মন্দ করতে পারেন না। সব ধর্ম সেই শিক্ষা দেয় এবং এই শিক্ষা মেনেই চললে মনের শান্তি আপনাই আপনি আসবে। কারোর মনে বৈরাগ্য জোর করে আমরা ঢুকিয়ে দিতে পারি না। সকলের উদ্দেশ্য সন্ন্যাসী বা সন্ন্যাসিনী হওয়া নয়, প্রত্যেকের জীবনের বিশেষ একটা উদ্দেশ্য আছে এবং সেই উদ্দেশ্য সাধনের জন্যই প্রভু পাঠিয়েছেন।
কিন্তু আমাদের কি সকলের সঙ্গে মিলেমিশে কাজ করে যাও। যারা শান্তি দিতে পারে তারা ধন্য, কারণ তারাই তো ঈশ্বরের সন্তান বলে অভিহিত হয়। আমরা ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি যে দুঃখ কষ্টের মধ্যে দিয়েও পথ চলতে গিয়ে আমরা যেন মানুষ হতে পারি, আমাদের মধ্যে যেন সেই জাতীয় সম্পদটি অর্জন করার জন্য বা জাতীয় সম্পদকে বিকশিত করার জন্য যে জাতীয় চেতনা, সেটিকে আমরা যেন গ্রহণ করতে পারি। ব্যক্তি জীবনে যেন গ্রহণ এবং ত্যাগ এই দুটির সমঞ্জয় সামঞ্জস্য সাধন করতে পারি। সেই জন্য নিজেকে একটা তন্ত্রীতে যেন বাঁধতে পারি। নীরব ত্যাগের প্রস্তুতির মধ্যে দিয়ে আমরা যেন জাতীয় জীবনের সেই ঐক্যে বাঁচতে পারি। এইটুকু নিবেদন রইল এবং আপনাদের সকলের কাছে এই আবেদনও রইল যে যে কার্যক্রমটির কথা অনেক সময় মনে মনে ভাবছি, যদি ভগবান দিন দেন, আপনাদের আশীর্বাদ থাকে এবং আপনাদের সহযোগিতা থাকে, তাহলে কারুর যদি এরকম সন্ধানে কোনো ফ্ল্যাট বা বাড়ি থাকে যেটি ভালো কাজের উদ্দেশ্যে তারা স্বেচ্ছায় দান করতে পারেন বা ব্যবহার করার অনুমতি দিতে পারেন, তাহলে খুবই উপকার হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.